আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হলো এই সজনে পাতা। এই সজনে পাতা বা moringa, এটা নিয়ে এখন আলোড়ন চলছে পুরো বাংলাদেশে। এর উপকারিতা নিয়ে সবাই যতটুকু সম্ভব সবাইকে জানাচ্ছে যে এই moringa টা আসলেই একটা সুপার ফুড। তো আজকের ভিডিওতে আমি বলবো যে moringa সবার জন্য আসলে উপকারী, তবে কারা খেতে পারবেন না সেটাও বলছি আমি। moringa পাতার পাউডারটা আসলেই অনেক উপকারী। এর মধ্যে vitamin A, B, C, D, তারপরে calcium, magnesium, potassium, zinc, protein, মানে এক কথায় যে কি নাই এর মধ্যে, প্রায় 100 প্রকারের নিউট্রিয়েন্টস এর মধ্যে থাকে। প্রায় 46 প্রকারের অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় এই moringa পাতার মধ্যে, যেটা আমাদের বডিতে বিভিন্ন ইনফ্লামেশন হওয়ার বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে ন্যাচারালি। তার মধ্যে এতে অ্যামিনো অ্যাসিড, খুব ভালো পরিমাণে প্রোটিন ইত্যাদি নানা ভিটামিনে ভরপুর। মানে আপনি কল্পনাও করতে পারবেন না যে এই moringa পাতার মধ্যে যে ছোট ছোট এই যে moringa পাতা, এর মধ্যে যে কত ধরনের ভিটামিনে ভরপুর। আপনার বডি সুস্থ রাখার জন্য যত ধরনের পুষ্টির দরকার সব আল্লাহ তাআলা এই moringa পাতার মধ্যে দিয়ে দিয়েছেন। তবে এই moringa র কিন্তু অনেকে এই moringa র বিচি খায়, তারপরে শিকড়, এগুলোও মেডিসিন হিসাবে ব্যবহার হয়। তবে নিরাপদ হলো moringa র পাতাটাই হলো সবচেয়ে নিরাপদ। আর এই moringa পাতাটা কিন্তু এখন হোমিওপ্যাথি ফর্মুলাতেও তৈরি হয়, যেটা আমার কাছে আছে। এই moringa আমরা মাদার টিংচার বলি। আমরা এই moringa পাতার নির্যাসটাকে লিকুইড ফর্মে নিয়ে আসি, এটাকে আমরা এই লিকুইড ফর্মটাকে আমরা মাদার টিংচার বলি। এই moringa মাদার টিংচারটা শুধুমাত্র হোমিও পদ্ধতি অনুযায়ী তৈরি এবং এটা হোমিও দোকানেই পাওয়া যায়। যদিও এখনো বাংলাদেশে এটার প্রচলন হয়নি। ইন্ডিয়াতে এই moringa মাদার টিংচার, মানে হোমিও ফর্মুলা যেটা, সেটা মাদার টিংচার, এটা অ্যাভেলেবেল। তবে বাংলাদেশে আমার কাছে এখন পাওয়া যাচ্ছে, আমি আমার পেশেন্টদেরকে দেই। তবে এখানে একটা কথা আছে, যাদের স্টোমাকে আলসার আছে এই সমস্ত পেশেন্টকে আমি যখন moringa ক্যাপসুল দেই, তাদের একটা সমস্যা হয়। এই moringa ক্যাপসুলটা খাওয়ার পরে এটা যখন পেটে গিয়ে এটা ওপেন হয়, ক্যাপসুলটা ওপেন হয়ে যখন এই পাউডারটা ছড়ায়, তখন আলসারগুলাতে কামড় দেয়, আলসারগুলাতে অস্বস্তি বা ব্যথা ব্যথা একটা ভাব তৈরি হয়। তখন এই ধরনের রুগীকে আমি ক্যাপসুল না দিয়ে এই moringa আমার হোমিও ফর্মুলায় মাদার টিংচার দেই। এই মাদার টিংচারটা বয়স অনুযায়ী 10 থেকে 20 ফোঁটা আধা কাপ বা 1 কাপ পানিতে মিশিয়ে খেতে হয়। তো যাদের পেটে আলসার থাকে বা গ্যাস হয়, বা ক্যাপসুলটা খেলেও যারা গ্যাস ফিল করেন যে মনে হয় যে পেট ফুলে উঠে, তো হোমিও ফর্মুলায় এই মাদার টিংচারটা খেলে কিন্তু তাদের আর এই সমস্যাটা হয় না। বা যাদের আলসারে গিয়ে কিটকিট করে বা জ্বালাতন করে, কিন্তু লিকুইড ফর্মে নিলে এই জ্বালাতনটা হয় না। তো অনেকেই হয়তো এই মোরিঙ্গা যেহেতু অনলাইনে একটি এখন খুব প্রচারণা চলছে, অনেকে হয়তো মোরিঙ্গা ক্যাপসুল কিনে খেয়েছেন কিন্তু পেটে অস্বস্তি হয় বা পেট ফুলে যায় বা জ্বালাতন করে, তাহলে বুঝবেন যে আপনার স্টোমাকের যে লেয়ার আছে সেটা পাতলা হয়ে গেছে অথবা আলসার আছে। তাহলে আপনারা আমার কাছ থেকে এই মোরিঙ্গা মাদার টিংচারটি নিতে পারেন। এটা দাম হবে আপনার এই 30 ml এর বোতল পাওয়া যায় আমার কাছে, এই 30 ml এর দাম হলো 300 টাকা। এই 30 ml এ আপনি যদি 10 ফোঁটা করে খান তাহলে এক মাস চলে যাবে। তো যারা আপনারা ক্যাপসুল খেতে পারেন না কিন্তু এই মোরিঙ্গার উপকারিতা নিতে চান, তারা আমার কাছ থেকে মাদার টিংচারও সংগ্রহ করতে পারেন, বা আপনারা অন্যান্য হোমিও দোকানেও খোঁজ করে দেখতে পারেন যে মোরিঙ্গা মাদার টিংচার আছে কিনা। আর যারা ইন্ডিয়া থেকে দেখবেন আমার এই ভিডিওটি, তারা ইন্ডিয়াতে এটা অ্যাভেলেবেল। ইন্ডিয়ার হোমিও দোকানগুলোতে গিয়ে আপনারা মোরিঙ্গা মাদার টিংচার বললে আমার মনে হয় SBL কোম্পানিটা পেয়ে যাবেন। আর বাংলাদেশ থেকে যারা দেখবেন তাদের যদি প্রয়োজন হয় তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা অন্যান্য যারা হোমিও ডাক্তার আছেন আমার ভিডিও দেখেন, আপনাদেরকেও জানানো এটা উদ্দেশ্য যে আপনারা এই মোরিঙ্গা মাদার টিংচারটা সংগ্রহ করতে পারেন, আপনার রুগীদেরকে দিতে পারেন। তো আজকে এই মোরিঙ্গা নিয়ে আপনাদেরকে তথ্য দেওয়াটাই আমার উদ্দেশ্য ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।